সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারোনি, তো তাদের সরকারি নিয়ম অনুযায়ী পুনরায় পরীক্ষা দেওয়ার একটি ব্যবস্থা রয়েছে, যার নাম হচ্ছে বছর বাঁচাও পরীক্ষা। আজ এগারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে এক নোটিফিকেশনের মাধ্যমে বছর বাঁচাও পরীক্ষার রুটিন প্রকাশ করেছে। তো তোমাদের সামনে আজ তুলে ধরবো বছর বাঁচাও পরীক্ষা কবে থেকে শুরু হতে যাচ্ছে, তোমাদের সেই রুটিন একবার দেখে নাও। মাধ্যমিক পরীক্ষার রুটিন, তোমাদের বছর বাঁচাও পরীক্ষা শুরু হতে যাচ্ছে উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ মন্ডে, সোমবার থেকে। প্রথম পরীক্ষা হচ্ছে ইংলিশ। তো সময়টা আগের মতোই দুপুর বারোটা থেকে তিনটা পনেরো মিনিট। তারপরে দ্বিতীয় পরীক্ষা হচ্ছে তিরিশে July, language one, Bengali, Hindi, Kokborok, Mizo. ঠিক আছে, যার যে সাবজেক্ট ল্যাঙ্গুয়েজ ওয়ানে রয়েছে সেই অনুযায়ী তোমরা পরীক্ষা দেবে। সময় বারোটা থেকে তিনটা পনেরো মিনিট পর্যন্ত। ঠিক আছে, তারপরে একত্রিশে জুলাই তোমাদের পরীক্ষা হচ্ছে সোশ্যাল সায়েন্স। সোশ্যাল সায়েন্সে প্রথম ভাগ হিস্টোরি এবং পলিটিক্যাল সায়েন্স বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত। তারপরে সোশ্যাল সায়েন্স দ্বিতীয় ভাগ ইকোনমিক্স এবং জিওগ্রাফি, সেটা একটা তিরিশ থেকে তিনটে পনেরো মিনিট পর্যন্ত। ফার্স্ট আগস্ট দুই হাজার চব্বিশ পরীক্ষা হচ্ছে সায়েন্স, তার মধ্যে প্রথম ভাগ হচ্ছে বায়োলজি, সেটা পরীক্ষা শুরু হবে বারোটা থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত। তারপর সায়েন্সের দ্বিতীয় ভাগ ফিজিক্স এবং কেমিস্ট্রি, পরীক্ষা শুরু হবে একটা পনেরো থেকে তিনটে পনেরো মিনিট পর্যন্ত। তোমাদের শেষ পরীক্ষাটা হচ্ছে second August two thousand twenty four Friday, mathematics basic and standard, বারোটা থেকে তিনটে পনেরো মিনিট পর্যন্ত পরীক্ষা চলবে। এই হচ্ছে তোমাদের পাঁচটি বিষয়ের পরীক্ষা। তো যাদের ন্যূনতম দুইটি বা একটি সাবজেক্ট বছর বাঁচাও পরীক্ষার আওতায় পড়েছ বা একটি বা দুইটি সাবজেক্ট ব্যাক এসেছে, তাদের জন্য এই রুটিন। তো তোমরা তোমাদের রুটিন দেখে কবে পরীক্ষা হবে অবশ্যই তোমরা আগের মতোই আগের স্থানে পরীক্ষা দিতে যাবে। তো তোমাদের জন্য কিছুদিন পরেই অ্যাডমিট বের হবে, তো নতুন অ্যাডমিট, সেই অ্যাডমিটটি সংগ্রহ করে তোমরা পরীক্ষা দিতে যাবে। ঠিক আছে, তারপরে আমরা যাব উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। তো মাধ্যমিকের মতোই প্রথম পরীক্ষা হচ্ছে ইংলিশ বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত। তারপরে তিরিশে জুলাই বেঙ্গলি, হিন্দি, ককবরক, মিজু ল্যাঙ্গুয়েজ ওয়ানে যার যে সাবজেক্টটা রয়েছে সময় একই। তারপরে একত্রিশে জুলাই কেমিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, তারপরে সোসিওলজি, এই তিনটি সাবজেক্টের মধ্যে যার যেটা রয়েছে ওই দিনে তোমাদের পরীক্ষা, সময় বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত। ঠিক আছে, তারপরে first August two thousand twenty four Thursday তারপর এখানে business studies and education, physics, এই তিনটি সাবজেক্টের মধ্যে যার যে সাবজেক্টটা রয়েছে টাইম আগের মতোই। তারপরে second August two thousand twenty four Friday, ঠিক আছে, অ্যাকাউন্টেন্সি, বায়োলজি এবং হিস্টোরি, এই তিনটি সাবজেক্ট যার যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট অনুযায়ী তোমরা পরীক্ষা দিতে যাবে। তারপরে five August two thousand twenty four Monday, mathematics, philosophy, psychology, geography, statistics, ঠিক আছে। শেষ পরীক্ষাটা হচ্ছে six August two thousand twenty four Tuesday, পরীক্ষাটি হচ্ছে সংস্কৃত, ঠিক আছে, বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত। এই হচ্ছে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বছর বাঁচাও পরীক্ষার রুটিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সেই রুটিনের কপিটা তোমরা অবশ্যই সংগ্রহ করে রাখবে। তোমাদের যার যে দিন পরীক্ষা আছে সেই নির্দিষ্ট দিনে তোমরা পরীক্ষা দিতে যাবে। তো তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক, এই কামনাই করছি। এই চ্যানেলে তোমরা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত সমস্ত আপডেট পেয়ে যাবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।